Kolkata শুধু বইয়ের শহর কিন্তু নয়, এ শহর এক একটা গলির ভেতর লুকিয়ে রেখেছে হাজারো স্বাদের গল্প। তার মধ্যে অন্যতম হলো পান। সবুজ পাতার ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকে মিষ্টি মশলার বিস্ময়। চুন, খয়ের, নারকোল, চেরি, সুপুরি, মৌরি আর তার উপর রূপোর পরত, এক কামড়েই যেন স্বর্গীয় স্বাদ। ছোটবেলায় দেখতাম দিদা ও ঠাকুমা দুপুরে ভাত খাওয়ার পর পানের ডালি নিয়ে বসতেন। ছোট্ট একটি হামানদিস্তায় খয়ের, সুপুরি সব কুটতেন। সে পান বাড়ির সবাই তো পেতই, সঙ্গে আমরাও বড়দের চোখের অলক্ষ্যে ঠাকুমার কাছে চেয়ে খেতাম। ছোটবেলার সেই স্বাদ ছিল স্বর্গীয়, আর হবে নাই বা কেন? বাঙালিরা মনে করেন ব্রহ্মতুষ্ট সুপুরিতে, বিষ্ণু তুষ্ট পানে আর মহাদেব চুনে। তাই পানের খিলিতেই বাস এই ত্রিদেবের। আজ মিস্টার পোর্ট্রেটের ফোকাস গড়িয়াহাটের কাছে লেক মলের চত্বরে একটি খুবই জনপ্রিয় পানের দোকানে। আমি একটি জিনিস খেয়াল করেছি, কলকাতার বেশিরভাগ পান সিগারেটের দোকানদারের নামের পদবি চৌরাশিয়া, আর আজকের এই দোকানটির নাম J.P. Pan Shop. এই দোকানে প্রায় 20 রকমের পান পাওয়া যায়। সাদা পান 10 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 70 টাকা অবধি পান পাওয়া যায় এখানে। এখানে আইস পান, ফায়ার পান, চকলেট পান ইত্যাদি ইত্যাদি নানা ধরনের পান পাবেন। দোকানটিতে অনলাইন পেমেন্টেরও সুবিধা রয়েছে দেখলাম। আমি নিয়েছিলাম বেনারসি ও মিঠে পান। টেস্টের খুব একটা ফারাক আমি বুঝতে পারিনি দুটি পানের মধ্যে, তবে পানগুলি ছিল খুবই নরম, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। আর পানের সাইজ ছিল ইয়া বড় বড়। আমি তো পুরোটাই মুখে পুরে দিয়ে আর মুখ নাড়তে পারছিলাম না। আপনারা দু এক কামড়ে শেষ করবেন, না তো আমার মতো অবস্থা হবে। মিষ্টি পানের ওই যে আচারটা, ওটার জন্যই পানের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। শুভদৃষ্টি, ভোজের পর মুখশুদ্ধি কিংবা নেশাদ্রব্য হোক, সব জায়গাতেই সবুজ রঙের এই পাতাগুলির অবাধ বিচরণ। পর্তুগিজ নাবিক বারবোসার লেখনী, মধ্যযুগের বহু লেখনীতেও পানের উল্লেখ পাওয়া যায়। অমিতাভ বচ্চনের ডন সিনেমার সেই বিখ্যাত খাইকে পান বেনারসওয়ালা গানটি মনে আছে নিশ্চয়ই। পুরো ভারতে বেনারসের পানের বেশ সুনাম রয়েছে। ঐতিহাসিকদের মতে এই মাউথ ফ্রেশনারের প্রচলন প্রথম জাভা সুমাত্রা অঞ্চলে হয়েছিল। অনেকের মতে এটি অস্ট্রীয় এশিয়াটিক খাবার। তবে যে যাই বলুক, বাঙালি কিন্তু এটি নিজস্ব আবিষ্কার বলেই মনে করেন। কারণ কে বা কারা ভারতে প্রথম পান এনেছিলেন বা কে প্রথম ভারতে পান খেয়েছিলেন তার সুস্পষ্ট দলিল কিন্তু মেলে না। মোমোর মতো পানেরও অবস্থা একই রকম। প্রথমে যেমন শুধুমাত্র স্টিম মোমো পাওয়া যেত, কিন্তু এখন mango momo, chocolate momo, fried momo, pan fried momo ইত্যাদির প্রচলন হয়েছে। তবে পাবলিক কিন্তু খাচ্ছে। তেমনই পানের ক্ষেত্রেও চকলেট পান, স্ট্রবেরি পান, ফায়ার পান, ম্যাঙ্গো পান, আইস পান ইত্যাদি ইত্যাদি বের হয়েছে। তবে যাই বলুন, রবিবারে মটন ভাত খেয়ে মুখে একখানা পান পুরে দিয়ে চেয়ারে বসে বসে ঝিমোনোর নামই হলো বাঙালি। সেই সূত্রে পান বাঙালির সংস্কৃতি বলা যায়। আজকে পান নিয়ে পাগলামি অনেক করলাম, এবার বিদায় নেওয়াটাই সমীচীন মনে হয়। তখন অবধি সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।